প্রথম কথা দেশের অবস্থা ভালো না বিজেপি বিষ ছড়াচ্ছে আগুন ছড়াচ্ছে দেশ হয়ে যাবে এই বিজেপি চললে এই বিজেপি গরিব মানুষের ডাল রুটি নিয়ে টান দিয়েছে এই বিজেপিকে কে সরাতে হবে তাই এই মিটিং থেকে আমাদের প্রথম আওয়াজ বিজেপি বাঁচাও আমি বলবো বিজেপি হটাও আপনারা বলবেন দেশ বাঁচাও বিজেপি বা আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে এ রাজ্য এখন দেউলিয়া মানুষের ভবিষ্যৎ নেই যুবকদের ভবিষ্যৎ নেই কলকারখানা হচ্ছে না সরকার নিয়ে উৎসব করছে এই সরকার চলছে সমাজ বিরোধীদের সরকার গোটা সরকারের চারপাশে সমাজ বিরোধীরা রয়েছে তাদের সরকার এটা এ চলতে পারে না তাই আমাদের আওয়াজ তৃণমূল হটাও বাঁচাও আমি বলবো তৃণমূল তৃণমূল হটাও আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে সামনে লড়াই বড় লড়াই আসছে নির্বাচনের লড়াই তাই আমি ডাক দেব সামনে লড়াই তৈরি হোক আমি বলবো সামনে লড়াই আপনারা বলবেন তৈরি হোক সামনে লড়াই সামনে লড়াই এ লড়াই লড়তে হবে শুধু নয় লড়তে তো হবেই এ লড়াই লড়তে হবে এ লড়াই জিততে হবে